বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনীর শাশুড়ি কমলিনীকে বলে, তুমি তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছো, তুমি তো আর আমার ছেলের সাথে সংসার করবে না। মা হিসেবে আমি তো আমার সন্তানকে দূরে ঠেলে দিতে পারি না, তাই আমি ওকে কিছু গয়না দিয়েছি আর ও সেই গয়নাগুলোই বন্ধক রাখতে গিয়েছে। কথাটা শুনেই কুর্চি তার মাকে বলে, বাহ মা, যে গয়না নিয়ে এত অশান্তি, এত কাণ্ড, তুমি সেই গয়না তোমার ছেলেকে দিয়ে দিলে আর একবার আমাদেরকে জানালেও না। আর বৌদি ভাই, তখন থেকে শুধু বলছো আমার ছেলে মেয়ে, কই একবার তো আমার কথা বলছো না। আমি কি শুধুমাত্র তোমার ননদ? আমি কি তোমার বন্ধু নই? কমলিনী তখন কুর্চিকে বলে, দিদিভাই, আমি তোমার কথাও ভাবছি, আর তাছাড়াও আমার জীবনে তোমার গুরুত্ব অনেক, আমি কখনোই তোমাকে পর ভাবি না। দিদিভাই, তুমি যদি আমাদের সাথে ওপরতলায় থাকো তো আমার নিজেরও ভীষণ ভালো লাগবে। তখনই কমলিনীর শাশুড়ি বলে, যাও যাও, এখন তো মা পর হয়ে গেছে, ওই পরের মেয়ে তো তোমাদের আপন হয়ে গেছে, তাই না? কমলিনীর মা তখন কমলিনীকে বলে, কিন্তু তোর ছেলে মেয়ে তো বড় হয়ে গেছে বুড়ি, এখন ওরা এখানে থাক না, তুই বরং আমাদের সাথে চল, কিছুদিন ওই বাড়িতে থাকবি। তখনই মিঠি বলে, না দিদান, আমরা কেউই মাকে ছেড়ে থাকতে পারবো না। বাবিল বলে, একদম তাই। আর ঠাম্মি, তোমাকে একটা কথা বলছি, হ্যাঁ মিটিলের সামনেই বলছি, মিটিলের সাথে আমার বিয়ে প্রায় ঠিক হয়ে গেছে। আর তাছাড়াও আমাদের বাবার জন্য আমি তো আর সেই সম্পর্ক শেষ করতে পারি না, তাই আমার সাথে মিটিলের বিয়ে হবে, খুব শীঘ্রই হবে। আর মা এ বাড়িতে থাকবে না সেটা তো আমি মানতে পারবো না। কমলিনীর মা বলে, মিটিলের সাথে যখন বাবিলের বিয়ে ঠিক হয়েছে, সেই বিয়েটা তো আর ক্যান্সেল করা যাবে না, আর বুড়িকে ছাড়া এই বিয়েটাও সম্পন্ন হবে না। তাই মা হিসেবে ও তোর সন্তানের পাশে থাকবেই। বুড়ি, তবে ওই কথাই রইল, তোরা বরং তোদের অংশটুকু ভাগ করে নে, দেয়াল তুলে নে। কথাটা শুনেই কমলিনীর শাশুড়ি বলে, বা বাবা বা, মেয়েকে খুব ভালোই বুদ্ধি দিচ্ছেন। তখনই কমলিনীর মা বলে, এই বুদ্ধিটা আরও আগে দেওয়া উচিত ছিল। বাবিল তখন তার দিদানকে বলে, দিদান তুমি একদম ভেবো না, বাড়িটাকে যুদ্ধক্ষেত্র বানাবো না বলে চুপচাপ সব সহ্য করছি, প্রয়োজন পড়লে যুদ্ধ করতে হলে করব, তবুও কিছুতেই আমরা আমাদের মাকে অসম্মানিত হতে দেব না। তখনই কমলিনীর বৌদি বলে, এই বাড়িটা যখন নতুন বুড়ির নামে লিখিয়ে দিয়েছে, তো নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে গিয়ে কেন থাকবে? কিন্তু মাসিমা, আমি একটা কথা জানতে চাইছিলাম, শুনেছিলাম আপনারা একটা সময় খুব অভাবে থেকেছেন, তো অতটা অভাবে থেকেও এত সোনার গয়না আপনার কাছে কি করে থাকলো? উত্তরে ঠাম্মি বলে, সবটা তো আর আমার বাবার দেওয়া নয়, বাবার দেওয়াও কিছু ছিল, অভাবে পড়ে গয়নাগুলো বন্ধক রাখতে গিয়েছিলাম। তখনই নতুন বলেছিল, মাসি একদম গয়না বন্ধক দেবে না, আমি থাকতে তুমি কেন গয়না বন্ধক দেবে? কথাটা বলেই বুড়ি চুপসে যায়, কারণ এতে করে নতুনের প্রশংসা করতে হচ্ছে যে। কমলিনীর বাবা তখন মিটমিট করে হাসতে থাকে। তখনই কমলিনীর শাশুড়ি বলে, শুধু কি আমাকে, বৌমাকেও তো গয়না গড়িয়ে দিয়েছে। শুনেই কমলিনীর কাকামুনি বলে, ঠিক করেছে, বেশ করেছে। আর আমি যতদূর জানি আপনি তো সে সময় একবারও বলেননি নানা নতুন আমাকে গয়নাগুলো দিতে হবে না, সেই গয়নাগুলো তুই কমলিনীকে দে, এ কথাটা তো একবারই বলেননি, বরং আরও এইটা বলেছেন, ও বিধবা মানুষ, ওর কেন গয়নার প্রয়োজন, গয়নাগুলো তুই আমায় দে, অথচ আপনি নিজেও বিধবা ছিলেন। কথাটা শুনেই বুড়ি বলে, দেখেছ বৌমা, আমি কি তোমাকে কখনো বলেছি গয়না নিতে বারণ করেছি? তবু আজ আমাকে এইসব কথা শুনতে হচ্ছে। কমলিনী বলে, মা এইসব কথা বলে এখন আর কি লাভ বলুন, আপনার নতুন তো আমাকে আপনাকে দুজনকেই গয়না গড়িয়ে দিয়েছে, যদিও আপনি জানেন সেই গয়না আমি কখনোই গায়ে ছোঁয়াইনি, বরং সেই গয়নাগুলো এতদিন আপনার কাছেই ছিল। এই তো কদিন আগেই সেই গয়নাগুলো আমি আপনার কাছ থেকে নিলাম ডলকে দেব বলে। যদিও সেসব অনেক লম্বা গল্প, এখন আর পুরনো কাসুন্দি খেটে লাভ নেই। পরে সেই সব গয়না আবার নতুন ঠাকুরপো আমাকেই দিয়েছে। তবে সে কথাই রইল, ডিভোর্সের পরে আমি আমার ছেলে মেয়েদের নিয়ে অপরতলায় থাকব। স্বতন্ত্র আসতেই কমলিনীর কাকুমণি বলে, তুমি এসেছো? তুমি না আসা অবধি তো কোনো সিদ্ধান্তই নিতে পারছিলাম না। আমরা বুড়িকে আমাদের সাথে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু ও যেতে রাজি হলো না। স্বতন্ত্র বলে, আজ যদি বৌঠান এই বাড়ি ছেড়ে চলে যেত তো আমি অবাক হতাম। বৌঠান এই বাড়ি ছেড়ে কেনই বা যাবে, এই বাড়িটা তো বৌঠানের। বরং বৌঠান যাদের পছন্দ করে না তাদেরকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিলেই পারত। যদিও বৌঠান সেটা পারবে না, আমি নিজেও অনেককেই এই বাড়ি থেকে বার করতে পারবো না। যতই হোক কোলে পিঠে করে মানুষ করেছি তো, এই বাড়ি ছেড়ে তারা কোথায় ঘুরবে? রাস্তা রাস্তায় ঘুরলে সেটাও আমি সহ্য করতে পারবো না। বিয়ে করেছে বউকে নিয়ে আর কোথায় থাকবে, তাই এই বাড়িতেই থাকুক। তবে হ্যাঁ, একটা কথা বলছি, ডিভোর্সের পরে বৌঠান ওপরতলায় থাকবে, কিন্তু বাবিল তখন তুই এমনভাবে সবটা সেট করবি যাতে করে বৌঠান যখন ওপর থেকে নিচে নামবে তাকে যেন এদিক দিয়ে নামতে না হয়, আর হ্যাঁ, এই নিচতলার মানুষ যাতে ওপরতলাতে না যেতে পারে। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। নতুন কাকু আরও জানায়, চন্দ্র যদি আপোষে ডিভোর্স করতে রাজি না হয় তো আমি চন্দ্রকে এত সহজে ছাড়ব না, ওকে প্রয়োজন পড়লে পুলিশের হাতে ধরিয়ে দেব। তখনই ঠাম্মি নতুনকে বলে, হ্যাঁ রে নতুন, তুই তো ভালোই হাত ধুয়ে আমার ছেলের পিছনে লেগেছিস রে। আমার ছেলে তোর কোন পাকা ধানে মই দিয়েছে? আমার ছেলে তো তোর বন্ধু ছিল, আজ এই পরের মেয়ের জন্য তুই আমাদের সাথে সব সম্পর্ক শেষ করছিস? স্বতন্ত্র তখন কমলিনীর শাশুড়িকে বলে, চন্দ্র যে আমার বন্ধু ছিল এই কথাটা ভাবতেও এখন আমার লজ্জা করে মাসি। আর এই জন্য আমার সবচাইতে বেশি আফসোস হয় যে একদিন এই চন্দ্রের বিয়ের প্রস্তাব নিয়ে আমি বৌঠানের কাছে গিয়েছিলাম। আমার বারবার এইটা মনে হয় আমার জন্যই একজন মেয়ের জীবন নষ্ট হয়ে গেছে। তখনই বাবিল আর মিঠিল বলে, তবে নতুন কাকু তুমি কোনো চিন্তা করো না, আমরা আমাদের মাকে আর কষ্ট পেতে দেব না, আর অসম্মানিত হতে দেব না। এইবার এই ডিভোর্স হয়ে যাওয়ার পরে আমরা এমনভাবে সব কিছু তৈরি করব, ঠিক তুমি যেমনটা বললে, মাকেও কখনো এই মানুষগুলোর সামনে আসতে হবে না, আর এই মানুষগুলো যাতে আমাদের মায়ের কাছে না যেতে পারে। এরপর দেখানো হয় মিঠি রাস্তা দিয়ে যাচ্ছিল, তখনই প্লুটো মিঠির সাথে কথা বলতে আসে। মিঠি প্লুটোকে ইগনোর করতে চাইলে প্লুটো মিঠিকে বলে, আমি জানি তুই পারিবারিক বিষয় নিয়ে অনেকটাই চিন্তিত, বিশ্বাস কর মিঠি, এ সময় আমি তোর পরিস্থিতি, তোর অবস্থা বুঝতে পারছি, কিন্তু আমিও যে আর পারছি না। মিঠি, তুই আমাকে ভুল বুঝেছিস, তুই আমাকে মিথ্যা সন্দেহ করেছিস, তুই একবার শুধু আমার কাছে ফিরে আয় মিঠি, আমি তোর জন্য সব কিছু ছাড়তে রাজি আছি। মিঠি বলে, কি ছাড়বি তুই? কি ছাড়ার কথা বলছিস? মৌকে ছাড়ার কথা বলছিস? প্লুটো বলে, তুই যেটা ভাবছিস ঠিক সে তেমনটা নয়। মিঠি বলে, দেখ তুই মৌকে ধরেছিস বা কেন? আমি কি তোকে ধরতে বলেছিলাম? তুই মৌকে ধরেছিস বা কেন, আর এখন ছাড়তেই বা চাইছিস কেন? একটা কথা ভুলে যাস না প্লুটো, আমি পড়ে পাওয়া 14 আনা নয় যে চাইলেই আমাকে গ্রহণ করবি, আবার চাইলে আমাকে ছুঁড়ে ফেলে দিবি। প্লুটো তখন মিঠিকে বলে, আমি কখনোই তোকে পড়ে পাওয়া 14 আনা ভাবি না মিঠি, আমার জীবনে তুই অমূল্য। মিঠি বলে, সেজন্যই তো যখন তখন অবহেলা করা যায়, চাইলেই ছুঁড়ে ফেলে দেওয়া যায়, তাই না?